আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি শিং মাছ রান্না করব। তো শিং মাছ ভুনা করার জন্য
প্রথমে সরিষার তেলে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো এইখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি গুঁড়ো মশলাও অ্যাড করে দিয়ে দেব। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং পাকা মরিচ বাটা, এই সব উপকরণ একসাথে দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কালারটা অনেকটাই সুন্দর লাগছে। এ পর্যায়ে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিইনি, কারণ পাকা মরিচটা এখানে যেহেতু বেটে দিয়েছি। আর এদিকে অনেকটা পরিমাণে শিং মাছ আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, খুব সুন্দর করে মাছগুলো ভুনা করে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর লাগছে। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। তো পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব এবং ঝোলটাকে একদম কমিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে ঝোলটাকে একটু কমিয়ে নামিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা, নামানোর পর কালারটা কত সুন্দর লাগছে আর খেতে তো দুর্দান্ত মজার হয়েছে। আপনারা চাইলে এইভাবে একবার শিং মাছ রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার লাগে। তো যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।